ওলিয়ে কামেল হজরত বাবা আদম রহমতুল্লাহ মাজার শরীফ। ইসলাম ধর্ম প্রচারের জন্য তিন মহাপুরুষ হজরত শাহ তুরকান, হজরত বাবা আদম, হজরত শাহজালাল একত্রে এই উপমহাদেশে আগমন করেন। দ্বিতীয় রাজা বল্লাল সেনের সাথে হজরত বাবা আদম বারোশো খ্রিস্টাব্দে বগুড়ার শেরপুরে যুদ্ধে অবতীর্ণ হন। পরবর্তীতে এখানে সমাহিত হন এবং তার নামে অনুসারে আলমদিঘি নামকরণ করা হয়। এই সেই বাবা আদমদিঘির মাজারটা, এখান থেকে আদমদিঘি নামকরণ হয়। বন্ধুরা, আমরা এখন আপনাকে দিঘিটা দেখাবো আপনাদের। এই সেই দিঘি, চমৎকার মনোরম পরিবেশ।